গাড়ি আছে আমার, অনেক গাড়ি, পাঁচটা গাড়ি ভাই। আমার কাছে সম্পত্তি আছে ভাই, সাত কোটি টাকার সম্পত্তি আছে আমার সাভারে। আমার যেটা আমি ছয় লাখ টাকা মাসে আয় করি। দু হাজার আঠারো সালে উনিশ সাল পর্যন্ত তো গোপনেই চালাইছি। যখন আপনারা জানলেন আমি আর দিনে দিনে সেলিব্রিটি হয়ে গেলাম।
মিল্টন সমাদ্দার ওরফে মানবতার ফেরিওয়ালার সব অপকর্ম ধীরে ধীরে সোশ্যাল মিডিয়ার মধ্যে ভাইরাল হয়ে যাচ্ছে।
জানেন তো যান, আপনার
হ্যাঁ দর্শক, আপনারা হয়তো সকলে জানেন বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়াতে সবথেকে বেশি যেই বিষয়টা নিয়ে ঘাটাঘাটি হচ্ছে সেটি হচ্ছে মিল্টন সমাদ্দার। হ্যাঁ দর্শক, আপনারা হয়তো সকলেই এই মিল্টন সমাদ্দারকে মানবতার ফেরিওয়ালা হিসেবে চিনে থাকেন, কিন্তু দর্শক রিসেন্টলি এই মানবতার ফেরিওয়ালার এমন কিছু মানে তথ্য বাহিরে বেরিয়ে এসেছে যেই তথ্যগুলো শুনলে হয়তো আপনার শরীর শিউরে উঠবে। তিনি যেই মানে বৃদ্ধাশ্রমটা চালায় বা বৃদ্ধাশ্রমটা পরিচালনা করে, সেই বৃদ্ধাশ্রমে আসলে কি হয় সেই বিষয়টি নিয়ে কেউ কখনোই মাথা ঘামায়নি। কিন্তু দর্শক রিসেন্টলি একটি কাহিনী হওয়ার পর এই যে বৃদ্ধাশ্রমটা আছে মিল্টন সমাদ্দারের, সেই বৃদ্ধাশ্রমটাকে নিয়ে অনেক সোশ্যাল মিডিয়ায় তদন্ত শুরু করেছে। হ্যাঁ দর্শক, যেই তদন্তের মধ্যে বেরিয়ে এসেছে এই বৃদ্ধাশ্রমের কিছু ব্ল্যাক সাইট। হ্যাঁ দর্শক, আজকের ভিডিওতে মিল্টন সমাদ্দারের এমন একটি তথ্য আপনাদেরকে দিতে যাচ্ছি যেই তথ্যটি দেখলে হয়তো আপনারা অবাক হয়ে যাবেন।
গাড়ি আছে আমার, অনেক গাড়ি, পাঁচটা গাড়ি ভাই। আমি তো মনে করি বাংলাদেশের সবচেয়ে ভালো মানুষ আমি। খারাপ শুনে তারপরে বলি, পেন্টুল যখন বানাইছি মোটর জায়গা রাখিয়ে লইছি।
হ্যাঁ দর্শক, আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন যে একজন মানুষ কিভাবে সাধারণ মানুষের সরলতার সুযোগ নিয়ে নিজের জন্য একটা বিশাল বড় রাজপ্রাসাদ তৈরি করে। হ্যাঁ দর্শক, আপনাদের হয়তো আমার কথাগুলো শুনে বিশ্বাস হচ্ছে না, কিন্তু দর্শক আজকের ভিডিওতে আমি আপনাদের মাঝে এমন কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব যেই তথ্যগুলো শুনলে হয়তো আপনারা অবাক হয়ে যাবেন। এবং মানবতার ফেরিওয়ালা বলতে যে একটা জিনিস আছে বা মানবতার ফেরিওয়ালা বলতে যে আপনাদের মনে খুব সুন্দর একটা ধারণা আছে, খুব সুন্দর একটা ভালো লাগা ভালোবাসা আছে, সেই ভালো লাগা বা ভালোবাসার জায়গাটা হয়তো আর ঠিক থাকবে না। সো দর্শক, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই আপনারা আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন।
জানেন তো যান, আপনার পছন্দ না হলে চলে যান।
মানসিক ভারসাম্যহীন বড় বোনকে হারিয়ে অনেকটা শোকাহত নূরে আলম। দেশের বিভিন্ন জায়গায় খোঁজ করেও বোনকে পাননি তিনি। হঠাৎ সামাজিক মাধ্যম ফেসবুক পেজে বোনের ভিডিও দেখে ছুটে আসেন মিল্টন সমাদ্দারের প্রতিষ্ঠিত চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারে। বোনকে নিতে এসে বাধার মুখে পড়েন নূরে আলম। মানবতার ফেরিওয়ালা খ্যাত মিল্টনের বের হয়ে আসে আসল চেহারা। এমন একটি ভিডিও আসে ইত্তেফাকের হাতে।
জানেন তো যান, আপনার পছন্দ না হলে চলে যান।
এখানে দেখেন তো এই যে পুলিশ অফিসার আসছে, ওনাদের কি বলা লাগছে যে ভাইয়া জুতাটা খুলে ঢোকেন? কাউকে বলা লাগে না।
আমার কথাগুলো শুনবেন নাকি?
হ্যাঁ অবশ্যই, অবশ্যই।
সবগুলো লাইভ বন্ধ করেন, আমি বলতেছি বন্ধ করেন।
হ্যাঁ সব লাইভ।
কোনো লাইভ বন্ধ করবে না। উনি কত বড় হেডা বসে এটা দেখবো লাইভে। আপনি কি কথা বলতেছেন? লাইভ করবেন না কেন?
মোবাইল দে।
লাইভ করতে পারে বেশি করে কথা কও।
কথা বলবেন না।
উনি মানবতার সেবক, উনি মানবতার পরিচয় দেয়। কি
এর ভাই, এই, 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 এরকম যদি আপনি
ভাইয়া প্লিজ
না না, ও ও তুই তুই
রাজনীতি করেন হবে না। এই
ইংলিশ বলবি না, একটা ইংলিশ বলবি না, তোর মতো বেয়াদব কোনো ইংলিশ বলবে না, তুই না অশিক্ষিত মূর্খ।
এই।
চুপ।
ভিডিওর সূত্র ধরে ভুক্তভোগী নূরে আলমের সঙ্গে যোগাযোগ করে টিম ইত্তেফাক। কি হয়েছিল সেদিন দিলেন ওই দিনের লোমহর্ষক বর্ণনা। ট্রিপল নাইনে কল করে পুলিশ আসলেও অসহায় ভুক্তভোগী নূরে আলম।
আমার বোনটা মানসিকভাবে অসুস্থ, সে আমার বড়, কিন্তু সে যখন মানসিকভাবে অসুস্থ হারিয়ে গেছে, তাকে আমরা অনেক খোঁজাখুঁজি করছি, পাই না। বিদেশ থেকে আমার এক ভাতিজা স্ক্রিনশট পাঠাইছে আমাকে, তখন ওই স্ক্রিনশটের সূত্র ধরে আমি এই মিল্টন সমাদ্দারের লিঙ্ক পাই। ওই লিঙ্কে ঢুকে দেখি সে যে মানবতা যে ভিডিও প্রকাশ করছে, ওই ভিডিওর মধ্যে একটা ছবি আছে আমার বোনের। এটা দেখে আমি সেখানে নক করে নক করে আমি টেলিফোনে কথা বলছি এবং আমি তাকে ডেট দিছি যে ভাই আমি বিশ তারিখের ভিতরে আসবো। সে আমাকে ফার্স্ট স্টেজে আমাকে হিট করে বসছে, জুতা নিয়ে ঢুকলি কেন, বলে যে শালা রহমান। তার এখান থেকে আমাকে ট্যাক্স আউট হয়ে যেতে হয়েছে, এছাড়া আমার উপায় ছিল না। সে আমাকে মারধর করছে, তো আমার উপরে হামলা করে আমাকে মেরে আমার লোকজনকে ভিতরে ঢুকাইতে নির্দেশ দিছে, আমাকে ভিতরে ঢুকাইতে নির্দেশ দিছে। ততক্ষণে আমি কি হয়েছে আমি বুঝতে পারছি সে ভিতরে নিয়ে আমাকে এখন ওখানে আটকাইয়া যদি আমাকে ছুরি টুরি একটা পোস্ট দেয়, আমার মোবাইলটা কেড়ে নেয়, এরপর আমাকে দিয়ে যদি টেলিফোন করা তাও যে তুই এত টাকা খরচ হচ্ছে টাকা আন, তোর তারপর তোর বোনকে নিবি। পরবর্তীতে হয়তো আমাকে দিয়ে একটা ভিডিও বানাবে বানাবে ভয়ভীতি প্রদর্শন করে মেরে যে আমি আমার বোনকে খুঁজে পেয়েছি, এই হয়েছে সে হয়েছে, অথবা আন্ডারটেকিং রাখবে। আমি মাইর খাওয়ার পরে নিরুপায় হয়ে বাইরে যেয়ে পুলিশ কল করে আমি কনফার্ম করছি, পুলিশ ভিতরে আসছে। সেকেন্ড টাইম আমাকে পুলিশ এসে আমাকে ফোন দেওয়ার পরে আমি আবার সেকেন্ড টাইম ঢুকলাম। পুলিশ যাওয়ার পরে সে পুলিশের সাথে অসভ্য আচরণ করতেছে। ট্রিপল নাইন পুলিশ যেখানে সেখানে নিরাপত্তাহীনতায় ভুগছে। পুলিশ আর দুই মিনিট বসলে সে পুলিশের গায়ে তো হাত তোলে, এরকম একটা অবস্থা। তো আমার যে ভিডিওটা আছে, এই ভিডিওতে ফার্স্ট ফার্স্ট ভয়েস মিল্টন সমাদ্দারের দেখবেন যে সে বলতেছে বাংলাদেশ সরকার গঠন করলাম আমি। সে সারা দেশেই মানুষের চোখে ধুলো দিয়ে যে মিরপুরে যে তার এই পাইকপাড়া নামক স্থানে তার যে রাজত্ব, যে রাজত্ব তার কাছে বিশাল দাপট, এত দাপট সে কোথায় পেল এটা আমার একটা প্রশ্ন ছিল। সে যে মিথ্যার আশ্রয় নিচ্ছে এগুলো সব তার বানোয়াট।
রাজধানীর মিরপুরের দারুসালাম থানার বঙ্গবন্ধু পরিষদের সহসভাপতি রনি মল্লিক এক বৃদ্ধাকে মিল্টনের বৃদ্ধাশ্রমে দিয়ে আসলে পরে জানা যায় ওই বৃদ্ধাকে বিক্রি করে দেওয়া হয়েছে। ওই ঘটনার বিবরণ দিয়ে মিল্টনের বিরুদ্ধে অভিযোগ জানিয়ে সামাজিক মাধ্যমে একটি পোস্ট করেন তিনি। মিল্টনের এমন ভয়ঙ্কর অপরাধের বর্ণনা দিয়ে ভুক্তভোগীরা মুখ খুলতে শুরু করেছে। মানবিকতার আড়ালে রয়েছে গা শিউরে ওঠার গল্প। যেই প্রতিষ্ঠানের জন্য এত পরিচিতি, সেই আশ্রম ঘিরেই ভয়াবহ প্রতারণার জাল বিস্তার করেছেন মিল্টন। প্রকৃতপক্ষে যে কয়েকজন লালন পালন করছেন, প্রচার করছেন, তার চেয়ে কয়েক গুণ।
মরদেহ দাফন করার যে হিসেব দিচ্ছেন তাতেও আছে বিরাট গরমিল। সবচেয়ে ভয়ঙ্কর হলো মিল্টনের বিরুদ্ধে রয়েছে অসহায় মানুষকে আশ্রয় দেওয়ার নামে তাদের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রির অভিযোগ। মিল্টন সমাদ্দারের ব্যক্তি জীবনেও নৈতিকতা ও মানবিকতার বালাই নেই। কিশোর বয়স থেকেই ছিল অর্থের লোভ।
দর্শক, আপনারা এতক্ষণ থেকে মিল্টন সমাদ্দারের কিছু অপকর্মের ভিডিও দেখতে পারলেন। হ্যাঁ দর্শক, শুধুমাত্র কয়েকদিনের ব্যবধানে মিল্টন সমাদ্দারের অনেক অপকর্মর ভিডিও বা অনেক অপকর্মর তথ্য কিন্তু সোশ্যাল মিডিয়ার কাছে উন্মুক্ত হয়ে গেছে। আর কিছুদিন অপেক্ষা করলে হয়তো পুরো ব্যাপারটা খোলাসা হয়ে যাবে। সো দর্শক, আপডেট কোনো নিউজ পেলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। তার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন, যেন আমার নতুন আপডেট ভিডিওগুলো সর্বপ্রথম আপনার কাছে পৌঁছাতে পারে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।